আমার নাম অপু, বয়স তেইশ, লেখাপড়া প্রায় শেষের দিকে। আমাদের ছোট পরিবার, আমি, আমার বাবা আর মা। বাবা বাইরে একটা চাকরি করে, বিশ দিনের ছুটিতে বছরে একবার বাড়িতে আসে। আমার মা কামিনী দেবী, ডাকনাম পলি, বয়স চল্লিশ, লম্বায় পাঁচ সাত তো হবেই, বেশ স্বাস্থ্যবান গৃহিণী। মা আমাকে খুব খুব আদর করে, পাশাপাশি বিশ্বাসও করে। তবে কিছু ব্যাপারে আমাকে অতিরিক্ত শাসন করে। যদিও আদর করে বেশি, আমি মাকে তবুও একটু বেশি ভয় পাই। মার অবসর সময় কাটে পাশের বাড়ির অনুরাধা মাসির সাথে। ওনরা আজ প্রায় পনেরো বছর ধরে আমাদের পাশে আছেন। মাসির ব্যাপারে পরে বলছি, তার আগে বাড়িটার বর্ণনা দিই। আমাদের আর মাসির বাড়ি পাশাপাশি। বাইরে থেকে মনে হয় এক পাঁচিলের ভেতর দুটো বাড়ি। আমাদের বাড়ির দক্ষিণে একটা পাঁচিল, তার ওপারে মাসিদের বাড়ি। আমার ঘর একেবারে উত্তরে। আমার আর মার ঘরের মাঝে একটা বাথরুম, যদিও আমাদের বাইরে একটা টিউবওয়েল পার আছে। রান্নাঘরও বাইরে। দুটো ঘরের তিন পাশে পাঁচিল আর মাঝে চার ফিটের একটা গলি আর সামনে উঠোন। পাঁচিলগুলো মাটি থেকে ন ফুট উঁচু। মাসিদের বাড়িটাও একই ধাঁচের। দু বাড়ির মধ্যবর্তী দেয়ালে একটা গেট আছে, যেটা দিয়ে আমরা একে অপরের বাড়িতে যাই। এবার মাসির কথায় আসি। আগেই বলেছি উনার নাম অনুরাধা, মার সমবয়সী। উনার একটাই মেয়ে, যার বিয়ে হলো এক বছর হলো, আর থাকে চেন্নাইতে স্বামীর সাথে। মেশো থাকে বাইরে, মাসি পুরো একা, সেজন্যই মার সাথে তার জমে ভালো। মাসি আমাকে মার মাথায় আদর করে, তবে আমি কখনোই তাকে মা কিংবা মাসির চোখে দেখিনি। মাসিকে আমি রোজ বিভিন্নভাবে কল্পনা করতাম। মাসিকে দেখলেই আমার মধ্যে অদ্ভুত অনুভূতি হতো। মাসির কিছু জিনিস ছিল আমার সবচেয়ে প্রিয়। উনি বাড়িতে শাড়ি আর ব্লাউজ পরতেন, মাঝে মাঝে হালকা ম্যাক্সি, যা অনেক কিছুর উপস্থিতি জানান দেয়। এমনিতেই আমার মাঝবয়সী নারীদের প্রতি বেশ দুর্বলতা ছিল, তার ওপর মাসির আগোছালো শাড়ি আর ম্যাক্সি আমাকে বেশ অস্বস্তিতে ফেলে দিত। কিন্তু মাসির গলার আওয়াজ শুনলেই আমার মনে কেমন একটা অনুভূতি হতো। পরে ভাবলাম হয়তো নিজের মা বলে তেমনটা ভাবতে পারি না যেমনটা মাসিকে নিয়ে ভাবি। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যদি মাসির সাথে কিছু সময় কাটানো যেত তাহলে অনেক ভালো হতো। সেই সুযোগ একদিন চলেও এলো। গত বছর মার্চের দিকে কলকাতা থেকে খবর এলো আমার মার এক মাস্তুতো দিদির মেয়ের বিয়ে। আমাদেরকে নেমন্তন্ন করা হলো, কিন্তু আমার তখন পরীক্ষা চলছিল, এখনও দুটো পরীক্ষা বাকি। তো ঠিক হলো মা যাবে, আমি থাকব। মাসি মা না আসা পর্যন্ত আমাদের বাড়িতেই থাকবে আমার দেখাশোনার জন্য। মাত্র তিন চার দিনের ব্যাপার। তো মা চলে গেল, আর আমিও তৈরি হতে লাগলাম আমার উঁকি মারার মিশন কমপ্লিট করার জন্য। আমি আমার ডিজিটাল ক্যামেরাটা রেডি রাখলাম।
প্রথম দুদিন পরীক্ষার জন্য এত ব্যস্ত ছিলাম। পরের দিন দুপুরে আমি খেয়ে দেয়ে মাসিকে বাইরে যাবার নাম করে বেরুলাম। মাসি মার ঘরে ছিল। একটু পর আমি আলতো করে গেট খুলে ঢুকলাম। তারপর আমার ঘরের উত্তর পাশের গলি দিয়ে ঢুকে বাড়ির পেছন গলি হয়ে মার ঘরের কাছে গেলাম। মার ঘরে দুটো জানালা, একটা দক্ষিণে আর একটা পশ্চিমে। আমি পশ্চিমের জানালার নিচে বসে আছি। জানালার পাশেই খাট। আমি আস্তে করে উঁকি দিয়ে দেখি মাসি খাটে শুয়ে আছে, পরনে একটা অফ হোয়াইট ম্যাক্সি। মাসি দেখলাম মোবাইলটা নিয়ে কাকে যেন কল করছে। একটু পর যা শুনলাম, হ্যালো পলি, কিরে কি খবর তোর? আজ সন্ধ্যায় রওনা হবি? বলিস কিরে, ভালো করে মাস্তি কর। আর হ্যাঁ শোন, কাল আসার পথে একটা অলিভ অয়েলের কৌটো আর ছ সাত প্যাকেট বেলুন নিয়ে আসিস। তোর দাদা বিদেশ থেকে একটা জিনিস পাঠিয়েছে রে। আমার আর কি খবর বল, তুই নেই আর যার কারণে কিছুই ভালো লাগছে না। তাড়াতাড়ি আসিস, ওকে বাই। মাসির এ কথা শুনে আমি আর কি উঁকি মারব, আমার মাথা বন বন করে ঘুরতে লাগল। আমি এমন একটা নিরাপদ জায়গা খুঁজতে লাগলাম যেখান থেকে খুব নিরাপদে মার ঘরের ভেতরে দেখা যাবে। ভাবতে ভাবতে পেয়েও গেলাম। বাথরুমের ওপর তিন ফিট বাই ছয় ফিটের খালি জায়গা আছে। ওখানে উঠে হার্ডবোর্ড টেনে দিলে বাহির থেকে কেউ বুঝতেই পারবে না আমি এর ভেতর আছি। আর ভেন্টিলেটর দিয়ে মার ঘরটাও পুরো দেখতে পারব। পশ্চিমে আরেকটা ভেন্টিলেটর আছে যেটা দিয়ে হালকা বাতাস পাওয়া যাবে, তবে গরমে বেশ কষ্ট করতে হবে। তা যাই হোক, অন্তত আসল ঘটনাটা তো জানতে হবে। আমি এবার তৈরি হতে লাগলাম। মা আসুক, তারপর দেখি কি করা যায়। আর যদি বেশি রিস্কি হয় ব্যাপারটা, তাহলে গলির ওখান দিয়ে জানালা দিয়ে দেখতে হবে। আমি প্রস্তুত হতে লাগলাম। মা আগের দিন সন্ধ্যায় রওনা দিলেও পৌঁছালো আজ দুপুরে। বাড়িতে ঢুকে আমাকে দেখে একটা হাসি দিল, তবে সেই হাসি দেখেই বুঝতে পারলাম যে মা অনেক ক্লান্ত। মা তার ঘরে ঢুকল, আমিও পেছন পেছন গেলাম। মা হ্যান্ডব্যাগটা বিছানায় রেখে চুলের বাঁধন ছাড়তে ছাড়তে আমার টুকটাক খবরাখবর নিল। তারপর আমাকে বলল যে একটু মাসির সাথে দেখা করবে। এই বলে মাসির বাড়ির দিকে চলে গেল। আমি দৌড়ে গিয়ে বারান্দার দরজাটা লাগিয়ে মার ঘরে এসে হ্যান্ডব্যাগটা খুললাম। দেখলাম একটা ক্রিম আর ছ প্যাকেট বেলুন আর মার দরকারি কিছু জিনিস। এবার পাশের চেনটা খুলতে আমি অবাক হয়ে গেলাম। মার কালো রঙের ছোট পোশাক হ্যান্ডব্যাগে। আমার মাকে আমি আজ পর্যন্ত কখনো এটা না পরা অবস্থায় দেখিনি, আর উনি কিনা কলকাতা থেকে এসেছেন না পড়ে। আমার মাথায় আরেকটা প্রশ্নও জাগল, বাসে যেখানে চার ঘন্টা লাগে সেখানে এত দেরি হলো কেন? আমি ঠিক করলাম কোনো প্রশ্নও নয়, শুধু আড়াল থেকে দেখে যাব। আমি মার ব্যাগটা আগের মতো রেখে চলে এলাম। দুপুরে খেয়ে দেয়ে মা ঘুম দিল। আমার মার ঘুম খুবই গাঢ়, তাই আমি এই ফাঁকে আমার কাজ এগিয়ে নিতে চাইলাম। বাবার একটা পুরানো লুঙ্গি নিলাম, ভিডিও রেকর্ডারের ব্যাটারি চার্জ করলাম আর একটা খালি বোতল জোগাড় করলাম।
বিকেলে মা ঘুম থেকে উঠলে আমি মাকে বললাম যে আজ রাতে খেলা আছে, আমি আমার এক বন্ধুর বাড়িতে সবাই মিলে খেলা দেখব, তাই রাতে বাড়ি ফিরতে দেরি হবে। মা জিজ্ঞেস করল কত দেরি হবে। যেই আমি বললাম রাত তিনটে কি সাড়ে তিনটে, অমনি মার মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। মা হেসে বলল ঠিক আছে। তারপর মাসির বাড়িতে গেল আর আমাকে বলল যাওয়ার আগে আমি যেন তালা লাগিয়ে যাই। আমি মাথা নেড়ে সাই দিলাম। কিছুক্ষণ পর আমিও বেরুলাম, তবে ডুপ্লিকেট চাবি সাথে নিয়ে। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। এবার আমি আমার আস্তানা সাজাতে লাগলাম। বাথরুমের দরজার সামনে একটা স্টুল রেখে ওটার ওপর দাঁড়িয়ে হার্ডবোর্ডটা সরিয়ে দিলাম। এরপর বাবার পুরানো লুঙ্গিটা, এক বোতল জল, একটা খালি বোতল ওপরে তুলে নিলাম। তারপর আমিও উঠলাম, লুঙ্গিটা বিছিয়ে দিলাম। দেখলাম ভেন্টিলেটর দিয়ে মার ঘরটা পুরো দেখা যাচ্ছে আর খাটটা একদম ফেস টু ফেস পজিশনে। এবার আমি নেমে এলাম। আমার ঘরে একটা দরজা আছে যেটা দিয়ে উত্তর দিকে বেরোয়া যায়। দরজাটা এতদিন ভেতর থেকে তালা মারা ছিল। আজ দরজাটা কাজে লাগাবো ভেবে আমি ভেতর থেকে তালাটা খুললাম আর বাইরে দিয়ে লাগিয়ে দিলাম। আমার কাজ মোটামুটি শেষ। আমি এবার বেরোলাম। রাত নটার দিকে মা ফোন করতে আমি বাড়ি এসে খেয়ে নিলাম। মা বলল, শোন, তোর মাসি আজ আমার সাথে থাকবে, তুই এসে দরজায় টোকা দিবি না, আগে আমাকে ফোন করবি, নইলে তোর মাসির ঘুমের ডিস্টার্ব হবে, বুঝেছিস? আমি হ্যাঁ মা। আমি বেরুলাম। মা মাসির বাড়িতে ঢুকতেই আমি আমার ঘরের দিতরের দরজা দিয়ে ঢুকে ভিডিও রেকর্ডারটা নিয়ে ঘর থেকে বেরুলাম। চাবিটা নিয়েছে কিনা দেখে নিয়ে আমি আমার ঘরে তালা মেরে স্টুলে দাঁড়িয়ে বাথরুমের ওপরে উঠে হার্ডবোর্ড টেনে দিলাম। ওফ, হাফ ছেড়ে বাঁচলাম যেন। এখন একটু আরাম লাগছে। তাছাড়া অন্য ভেন্টিলেটর দিয়ে বেশ বাতাস আসছে। আজ বোধহয় বৃষ্টি হবে। কিন্তু মা এখনও আসছেন না কেন? দশটা বাজে প্রায়। এমন সময় আকাশে বিদ্যুৎ চমকাতে লাগল। ভেন্টিলেটর দিয়ে বেশ বাতাস আসছে। যাক, ভালোই হলো, গরমে কষ্ট করতে হবে না। তবে এসব যখন ভাবছি তখনই গেট খোলার আওয়াজ পেলাম। মা আর মাসি আসছে। আমার বুক ধরফর করতে লাগল। ভেন্টিলেটরে চোখ রাখলাম। দরজা খুলে প্রথমে মা, তারপর মাসি ঢুকল। মা বলল, হারে চল আগে ফ্রেশ হয়ে আসি। ঠিকই বলেছিস রে, চল। মা আর মাসির মুখে এসব শুনে আমার নিঃশ্বাস বন্ধ হবার জোগাড় হল। দুজন একসাথে বাথরুমে ঢুকল। প্রায় মিনিট পাঁচেক পর দুজন বেরুল এবং ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল। মা আর মাসি ঘরে ঢুকে দুজন দুপাশের জানালাটা লাগিয়ে দিল। বাইরে বৃষ্টি হচ্ছে খুব। মা বিছানা থেকে চাদরটা নামিয়ে একটা পুরানো চাদর বিছিয়ে দিল। তবে এবার যা ঘটল তাতে আমার টেনশন হতে লাগল, যেন মনে হলো আমি মারা যাব।
মাসি বিছানায় বসতে যাতে এমন সময় মা বলল, হ্যাঁ রে, দেখ তো বারান্দার গেটে তালা লাগিয়েছি কিনা। মাসি বাইরে গেল। আমার রক্ত চলাচল বেড়ে গেল, কারণ এত দিন যেটার অপেক্ষায় ছিলাম সেটা আজ দেখতে চলেছি।
মাসি আবার ফিরে এলো ঘরে, হ্যাঁ রে, লাগানো আছে। এটা বলেই চুড়িটা ছেড়ে দিল। মা এতক্ষণ কি যেন করছিল পেছন থেকে আমি ঠিক দেখতে পারছিলাম না। এবার ঘুরে দাঁড়াতেই বুঝলাম কপালে বিরাট একটা সিঁদুরির টিপ ও নাকে একটা নাকচাবি লাগিয়েছে। ওটা দেখে মাসি বলল, কিরে, আজ বোধহয় একটু বেশি সেজেছিস, ব্যাপারটা কি শুনি? বিছানায় যা আগে, তারপর বুঝবি ব্যাপারটা কি। আজ অপু বাড়িতে নেই, সবে বাজে দশটা, এখনও হাতে সাড়ে পাঁচ ঘন্টা বাকি, এত তাড়া কিসের? আজ বেশ আনন্দ করব বুঝলি। এরপর মা আর মাসি আপত্তিকর অবস্থায় বসে বলতে শুরু করল, তবে শোন, তুই তো জানিস আমার যে দিদির মেয়ের বিয়ে হলো, ওনার একটাই ছেলে একটাই মেয়ে। তো মেয়ে এতদিন মুম্বাই ছিল, বিয়ের জন্য কলকাতায় এসেছে, আর ছেলেটা কলকাতায় থাকে, এই ধর অপুর বয়সী। ওনাদের বিরাট বাড়ি, বেশ পয়সাওয়ালা বুঝলি। আমকে তো বিয়ের অনুষ্ঠানে সব পোশাক ওনারাই দিয়েছেন। এবার আসি আসল ঘটনায়। আমি যেদিন গেলাম তখনও তেমন আত্মীয় এসে পৌঁছায়নি। দিদি তো খুব খুশি, ওর ছেলেটা মানে জয় আমাকে দেখে আরও খুশি। ছেলেটার গড়ন ঠিক আমাদের অপুর মতন। ওখানে থাকতে গিয়ে একটা ব্যাপার খেয়াল করলাম, জয় প্রায় সারাক্ষণ আমার আশেপাশেই ঘুরঘুর করে। আমি অতটা গুরুত্বের সাথে দেখিনি ব্যাপারটা। তো এভাবেই চলছিল। ঠিক ওই দিন সন্ধ্যা হতে অন্য আত্মীয়রা আসতে শুরু করল। দিদির যা ছিল দুজন, তোকে কি বলবো, দুজনই খুব সুন্দরী, পোশাক আশাক দেখে মনে হয় অন্যরকম মনে হয়। মাসি বলল, কেন রে? মা বলল, আর বলিস নে, শাড়ি ব্লাউজ হালকা পরেছিল, এসেই দেখলাম দুজন জয়কে নিয়ে কোথায় যেন গেল। পরে জানতে পারি জয়ের সাথে ওরা তখন কাজ করছিল। বন্ধুরা, কি কাজ তা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। মাসি বলল, কি বলিস তুই? মা বলল, তবে আর বলছি কি, ওটা পরে বলবো, এবার শোন ঘটনা। বিয়ের দিন দিদি আমাকে নিজে সাজিয়ে দেয়। আমি একটা কালো শাড়ি পরি, দিদি আমাকে একটা নোজ রিঙ্গও পরিয়ে দিল। পরে দেখলাম বাকি সব মহিলারাও এরকম সাজ সেজেছে, তবে আমি এর আগে এতটা সাজ দিইনি বলেই হয়তো আমার একটু অস্বস্তি লাগছিল। তাছাড়া অনেকেই আমার দিকে আর চোখে দেখছিল, এমনকি মহিলারাও তাকাচ্ছিল। এক সময় আমি মানিয়ে নিলাম। হঠাৎ দিদি এসে বলল, পলি, দেখ তো জয় কোথায়, ওকে পেলে বলবি আমি ডাকছি। আমি জয়কে খুঁজতে লাগলাম সারা বাড়ি, কোথাও না পেয়ে গেলাম ছাদে। ওকে যেই ডাকব তখনই খেয়াল করলাম ও ফোনে কার সাথে যেন কথা বলছে। আমি ভাবলাম কথা শেষ হলেই ডাক দেব, তাই দাঁড়িয়ে রইলাম। হঠাৎ শুনি ও বলছে, হ্যাঁ রে, সুন্দরী মহিলাটা কে? মার কেমন এক বোন হয়, আজ কালো শাড়ি পরে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে।
অন্য মহিলাদের থেকে বেশি সুন্দরী লাগছিল। আজ দুদিন ধরে পর্যবেক্ষণ করে যাচ্ছি, দেখা যাক কি হয়। বাই। এটুকু শুনেই আমি বুঝে ফেললাম ও আমার কথা বলছে। আমি এমন একটা ভাব করলাম যেন এইমাত্র এসেছি। জয়, তোকে দিদি ডাকছে। জয় কিছু না বলে আমার দিকে একবার তাকিয়ে চলে গেল। আমি একলা ছাদে দাঁড়িয়ে ওর কথাগুলো ভাবতে লাগলাম। তবে কি আমার সাথে কাজ করতে চায়? পাশাপাশি এও ভাবতে লাগলাম, স্বামী থাকে অনেক দূরে, বছরে কটা দিন সময় দেয়, যা আমার কপালে জোটে তাও সেটা আমার জন্য যথেষ্ট নয়। অনেকেই তো অনেক কিছু করে, তাহলে আমাকে যদি কেউ কাছে চায় তো আমি কেন সাড়া দেব না? এটা চিন্তা করেই আমি সিদ্ধান্ত নিলাম যে জয়কে দিয়ে কাজ করামো। যেই ভাবা সেই কাজ। সেদিন পুরোটা সময় আমি জয়কে ইশারা দিচ্ছিলাম। পরদিন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। দিদি কিছুতেই আমাকে একা ছাড়বে না, তাই বলল যে জয় আমার সাথে যাবে। তো এটা শুনে আমি একটু খুশি হলাম। একটা সিল্কের হলুদ শাড়ি পরলাম যাতে জয়কে দেখাতে পারি। আমরা শেষ বিকেলে বের হলাম। বাস স্টপে গিয়ে জয় টিকিট নিল। পরে বাসে উঠে দেখি একদম পেছনের দুজনের একটা সিট। আমি তো বুঝতে পেরেছি। আমি একটা হাসি দিয়ে বললাম, কিরে, বেছে বেছে একেবারে পেছনের সিট নিলি যে? জয় বলল, পেছনে নাকি ঝামেলা কম। আমি একটা হাসি দিয়ে জানালার পাশে বসলাম। আমাদের সামনে একজোড়া বুড়ো মহিলা আর বামে তাদের সাথের বুড়ো লোকটা ছিল। তো বাস ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর এপাশের বুটটা ঘুমিয়ে পড়ল। আমি জানালা দিয়ে বাইরে দেখছিলাম, কিন্তু আর চোখে দেখি জয় আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ গাড়িটার গতি কমে আসলো। একটা পেট্রোল পাম্পে ঢুকল তেল নেয়ার জন্য। আমি বাস থেকে নামলাম টয়লেটে যাব বলে। তখন সন্ধে প্রায়। একটু ফ্রেশ হয়ে নিলাম আর ছোট পোশাকটা হ্যান্ডব্যাগে রাখলাম যাতে একটু ভালো লাগে। কিছুক্ষণ পর বাস আবার চলতে শুরু করল। বাসের মধ্যে অনেক অজানা ঘটনা ঘটতে শুরু করল। একদিকে মা ঘটনা বলছিল আর অন্যদিকে মাসি কি যেন করছিল। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেয়া আছে। সমস্ত ঘটনা দেখে প্রায় তিরিশ মিনিট পর আমি নেমে আমার ঘর দিয়ে বেরিয়ে মাকে ফোন করলাম যে আসছি, গেট খুলতে। আমি এমন একটা ভাব করলাম যেন ঘুমে কাতর। মা গেট খুলে দিতেই আমি সোজা আমার ঘরে গিয়ে শুষে পড়লাম। পরদিন আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম, দেখি মা রান্না করছে। মা আমাকে দেখে একটা হাসি দিয়ে জিজ্ঞেস করল, কি খাবো? আমার কেন জানি কিছু খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম একেবারে দুপুরে খেয়ে নেব।
মাকে বলতে মাও কিছু বলল না। মাসির কথা জিজ্ঞেস করতেই মা বলল, মাসি তার মেয়ের কাছে যাওয়ার জন্য সকালে বেরিয়ে গেছে। এভাবে সাদামাটাভাবে কেটে গেল পরের চারটে দিন। আমি এর মধ্যে প্রতিদিন রাতে মা আর মাসির ঘটনা স্মরণ করতাম। তবে মা যে বেশ কষ্টে আছে তা বোঝা যাচ্ছে। আগে মাসি থাকায় সময়টা বেশ কেটে যেত, এখন মার রাতগুলো কোনোভাবে কেটে যায়। মাসি যাওয়ার ঠিক ছ দিনের মাথায় এক রবিবারে মা বেশ ছুটাছুটি করতে লাগল। রান্না বান্না নিয়ে সকাল হতে বেশ ব্যস্ত হয়ে পড়ল। আমি মাকে জিজ্ঞেস করলাম, এত আয়োজন কেন? মা জানল তার মাস্ততো দিদি কদিন আগে যার মেয়ের বিয়েতে কলকাতা গেল, উনি আসছেন। খবরটা শুনে আমার অদ্ভুত অনুভূতি হল, কারণ এই মাসির খপ্পরে পড়ে আমার মা অন্য পথে চলে যাচ্ছে। তার উপর মা যেমন আনন্দিত হয়েছে, তাতে মনে হচ্ছে কিছু একটা হবে। আমি জিজ্ঞেস করলাম, কখন আসবে? মা জানল দুপুর দুটো নাগাদ চলে আসবে। আমি এরই মধ্যে স্নান সেরে নিলাম। মাও স্নান সেরে বেশ পরিপাটি হয়ে নিল। একটা লাল জামদানি শাড়ির সাথে স্লিভলেস কালো ব্লাউজ পরল। মাসি এলো দুটো দশে। আমাকে দেখে মাসি বেশ অবাক হল। বারবার মাকে বলতে লাগল, তোর ছেলেটা বেশ বড় হয়েছে। এটা বলার পর এ দেখলাম মা ও মাসি দুজনেই মুচকি মুচকি হাসছে। যদিও আমি ব্যাপারটা ধরতে পারলাম না, তারপরও মাসির মুখে কথাটা শুনে বেশ লাগল। মাসির নাম রমা, দেখতেও বেশ সুন্দরী। দুপুরে খাবার খেয়ে মাসি আমার ঘরে এলো আমার সাথে গল্প করতে। মাসি মাকে বলল একটু রেস্ট নিতে, সারাদিন অনেক কাজ করেছে বলে। মাও কথা না বাড়িয়ে আমাদেরকে রেখে ঘরে গিয়ে শুয়ে পড়ল। মাসি দরজা লাগিয়ে আমার বিছানায় উঠে বসে আমার সাথে গল্প করতে লাগল। আমার লেখাপড়ার খবরাখবর নিল। আমিও টুকটাক কিছু জিজ্ঞেস করলাম। জয়ের কথা জিজ্ঞেস করতেই মাসি জানল জয়কে মুম্বাই পাঠানো হয়েছে, ও এখন থেকে নাকি ওখানেই থাকবে। কিছুক্ষণ গল্প করার পর মাসি একটা হাসি দিয়ে মার ঘরে গেল। মার ঘর থেকে বেরোলো প্রায় এক ঘন্টা পরে। তারপর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আর যাওয়ার আগে মার দিকে ফিরে বলল, দেরি করিস না যেন। কথাটা কাকে বলল বোঝা গেল না, কিন্তু আমরা দুজনেই মাসির দিকে চেয়ে মাথা নাড়লাম। মাসি চলে যেতেই আমার মাথায় বন বন করে একটা কথাই ঘুরতে লাগল, কি হবে আট দিন পর, কিভাবে হবে? পরদিন সকালের কথা। আমি ঘুম থেকে উঠে দেখি মা বেশ গোছাগাছ হয়ে আছে। আমি মাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছে? মা বলল, বাবু শোন, আমি এক সাধু বাবার কাছে যাব। একটা মানত ছিল, সেটা পূরণ করতে ওখানে গিয়ে একটা পুজো দেব। আমি তোর জন্য সকাল আর দুপুরের খাবার তৈরি করে রেখেছি, কষ্ট করে খেয়ে নিস, আমি সন্ধে নাগাদ ফিরব।
আমি মাকে কোনো প্রশ্ন না করে শুধু বললাম, ঠিক আছে যাও, কোনো চিন্তা করো না। মা বেরিয়ে গেল সাথে সাথেই। পর মুহূর্তেই আমি বুঝলাম নিশ্চয়ই এটা গতকালকে মাসির তৈরি করা প্ল্যানের একটা অংশ। যাই হোক, আমি খেয়ে দেয়ে পুরো দিনটা কোনো মতে কাটালাম। রাত প্রায় আটটার দিকে মা বাড়িতে আসলো। মাকে বেশ হাসি খুশি লাগছিল। আমি মাকে জিজ্ঞেস করলাম সব ঠিকঠাক মতো হয়েছে কিনা। মা হাসি মুখে জানল যে সব ঠিক আছে। রাতে খাওয়া দাওয়া করে যখন শুয়ে পড়লাম, হঠাৎ মাঝরাতে গেট খোলার শব্দ পেলাম। এত রাতে চোর আসলো নাকি? আবার ভাবতে ভাবতে চুপি চুপি জানালা দিয়ে উকি মেরে দেখি এক সাধু বাবা এসেছে। মনের মধ্যে খটকা লাগল। মা সাধু বাবাকে ধীরে ধীরে নিজের ঘরের দিকে নিয়ে গেল। আমিও আস্তে আস্তে চলে গেলাম। তাদের কথাবার্তা থেকে বুঝতে পারলাম এই সাধু বাবার কাছে মা দিনের বেলা গিয়েছিল পুজো দিতে, কিন্তু এই লোক এখন এখানে কি করতে এসেছে? দেখলাম সাধু বাবা একটা জড়িগুটি নিয়ে মাকে খাওয়ালো, আর মা কেমন যেন উত্তেজিত হল। সময়ের সাথে সাথে তাদের দূরত্ব কমতে শুরু করে। এক পর্যায়েতে যা হয় তা আমি বিশ্বাস করতে পারছিলাম না। সাধু বাবা মাকে অনেক আশীর্বাদ করছে আর মা অনেক খুশি হচ্ছে। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেয়া আছে। ঘণ্টাখানেক পর সাধু বাবা আশীর্বাদ করে চলে গেল আর মা ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। বাবা দূরে থাকে বলে মা এসব করেছে তা আমার আর বুঝতে বাকি রইল না। এদিকে আমি ফন্দি আঁটতে থাকলাম কিভাবে কি করা যায়।